Hello friends, good morning and welcome back my channel Sathi all work. আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, 5টার সময় ঘুম থেকে উঠেছি আজকে। অন্যদিন এই টাইমে উঠিও না, আর আজকে এই টাইমে আমার কাজ বাজ সমস্ত সারা হয়ে যাচ্ছে। আর একটু আগে আগে কাজ সারা হয়ে যাচ্ছে কেন বলো তো, রাত্রেবেলা সমস্ত বাসনগুলো মেজে রেখেছি। কেন আজকে বাজারে যেতে হবে, বাজারে দরকার আছে, এর জন্য বাজারে আজকে সারাদিন থাকতে হবে। তো দেখো রাত্রেবেলা এই যে গাবলা ভর্তি করে যত বাসন ছিল এক ঝুড়ি সব মেজে ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম রাত্রেবেলা। আর সকালে এই যে ঘর উঠান ঝাড় দিলাম, ঝাড় দিয়ে উঠানে জল দিলাম, দিয়ে তারপরে এই যে ঘরে আসলাম, দেখি বিছানাটা পড়ে আছে। বাবু এই ঘর থেকে উঠে গিয়ে ওর ঠাম্মার ঘরে গিয়ে শুয়ে আছে। তো আমি দেখলাম ঘর মুছতে এসেছি, আগে বিছানাপত্রগুলো আগে গুছিয়েই নিই, কেননা আগে উপর থেকে গুছিয়ে বেরিয়ে যাব, ঘর মুছে তারপরে স্নান করে ঘরে ঢুকবো। তো বিছানাপত্রগুলো আগে গুছিয়ে নিচ্ছি। বাবু যেহেতু ওই ঘরে চলে গেছে, তা তাড়াতাড়ি করে বিছানাপত্রগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে ঘর মুছতে হবে। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনকে জানো তো এই ঘর মোছাটা মানে একটা কাজের মধ্যে, মানে বড় একটা কাজের মধ্যেই পড়ে। এই ঘর মোছা আর পুজো দেওয়া, এই দুটো কাজ হয়ে গেলে মনে হয় কত কাজ হয়ে গেছে। তো দেখো বিছানাটা গুছিয়ে তারপরে বাবুর পোলিও কার্ড, জামা এইগুলো আমি বের করে খাটের এক সাইডে রেখে দিচ্ছি, কেননা আমি তো বাড়িতে থাকবো না, আমি আগে বাজারে চলে যাব। আর মাকে বলেছি বাবুকে নিয়ে গিয়ে পোলিওটা খাইয়ে নিয়ে আসতে, তার জন্য ওইগুলো গুছিয়ে এক সাইডে বের করে রেখে দিলাম, যাতে হাত দিলে তাড়াতাড়ি পেয়ে যায়। তারপরে দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর বৃহস্পতিবারের দিন জানো তো মানে খাটের নিচে, সোফার নিচে যত কোনাকাচি আছে সব একবারে মুছে নিতে হয়। প্রতিদিন না মুছলেও আমি এই প্রতি বৃহস্পতিবারের দিন পুরো ঘরটা মুছতে হয়। পুরো ঘর বলতে পুরো ঘরটাই, এদিকে খাটের নিচে, ওইদিকে সিঁড়িঘর, রান্নাঘর, সমস্তটা মুছে নিই বৃহস্পতিবারের দিনকে। একটু আগে আগে উঠি তো সমস্ত কাজই আমার সারা হয়ে যায়। অন্যদিন যদি নাও মুছতে পারি, তবে বৃহস্পতিবারের দিন আমি পুরো ঘরটাই একবারে ক্লিন করে নিই। তো ঘর দুয়ার একদম পরিষ্কার করে বেরিয়ে স্নান করে ঘরে উঠেছি। স্নান করে ঘরে উঠে দেখো ডিমের ঝোল রান্না করে নিচ্ছি, কেননা সারাদিন বাড়ি থাকবো না, আর আজকে বৃহস্পতিবার মাকেই পুজো দিতে হবে, আর বাবুকে রেখে যাব। এর জন্য ভাবলাম যে আমি ডিমের তরকারি, একটু পটল ভাজা এইসব রান্না করে নিই। তো আমি ডিমের ঝোল করে নিলাম, পাতলা ডিমের ঝোল আর একটু পটল ভাজা করলাম। এই দেখো রান্না হয়ে গেছে ডিমের ঝোল আর পটল ভাজা।
তো এইগুলো রান্না টান্না করে থুয়ে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে গেলাম। আর আমাকে যেতে বলেছে 8টার সময় বাজারে। আর তারপরে এক সাইডে মায়ের জন্য একটু চাও বসিয়ে দিলাম সকালবেলা। তো খেয়ে দিয়ে বাজারে গেছিলাম। আর তারপরে এই যে বাজার থেকে এসে বিকেলবেলা বসে আছি, বাজার থেকে বাড়ি এসেছি 4টের সময়। আর এত ঘুম পাচ্ছে। আর এখন আজকে দুপুরবেলা না বৃষ্টিও হয়েছিল, বাজারে যখন বসেছিলাম তখন একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো বাজার থেকে এসে আমি আবার স্নান করলাম, স্নান করে বসেছিলাম। এই যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল আর ঠান্ডা পড়েছে, আর আমার এদিকে খুব ঘুম পাচ্ছিল। তো যাই হোক, বসে বসেই কাটিয়ে দিলাম, সন্ধ্যা লেগে গেছে। তারপরে ঘরের সন্ধ্যাটা দিলাম, সন্ধ্যাপত্র দিয়ে তারপরে এই যে ঘরে আসলাম রুটি করার জন্য, ভোলানাথ কাজে যাবে। আর আজকে দেখো একটু বাটি চচ্চড়ি করলাম, পেঁয়াজ লঙ্কা আলু কুচিয়ে দিয়ে কাঁচা তেল মাখিয়ে ঢাকা দিয়ে এই যে বাটি চচ্চড়ি আর রুটি করে নিলাম। অনেক দিন রুটি খাওয়া হয় না। তো বন্ধুরা আজকের মতো গুড নাইট সকলকে, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। Tata, good night.